জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ ঠাকুরগাঁও জেলা জামালপুর ইউনিয়নে অবস্থিত জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ এক অনন্য ঐতিহাসিক ও স্থাপত্যিক নিদর্শন। প্রায় ১৫০ বছরের পুরনো এই মসজিদটি জমিদার জামাল উদ্দিনের নির্মাণের উদ্যোগে তৈরি হয়। তবে মসজিদের নির্মাণের জন্য ব্যয়বহুল কাজের কারণে জমিদার বাড়িটির নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়। ভারতের পশ্চিমবঙ্গের তৎকালীন তাজপুর পরগনার রওশন আলীর বংশধর জামাল উদ্দিন এই অঞ্চলের জমিদারিত্ব পেয়ে 1862 সালে জমিদার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ হওয়ার পূর্বেই 1867 সালে জমিদার বাড়ির সাথে একটি মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। মসজিদের নাম রাখা হয় জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ এবং ব্যয়বহুল এই মসজিদটি তৈরির কারণে জমিদার বাড়ির নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়। প্রায় ১৫০ বছরের পুরনো জামালপুর জমিদার বাড়ির প্রবেশের মুখেই রয়েছে বিশাল তোরণ। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ একসাথে প্রায় ৩০০ থেকে ৬০০ জন মুসল্লি নামাজ পড়তে পারে। মূল কক্ষ ছাদসহ ছাদবিহীন বারান্দা ও মূল মিনার ও তিনটি কারুকার্যমণ্ডিত গম্বুজ আগত দর্শনার্থীর নজর কাড়ে। কিভাবে যাবেন? দেশের যে কোনো জায়গা থেকে বাস, ট্রেন অথবা নিজস্ব পরিবহনে ঠাকুরগাঁও যেতে পারবেন। এছাড়া ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে পঞ্চগড় রুটে চলাচলকারী যে কোনো ট্রেন ঠাকুরগাঁও যেতে পারবেন। ঠাকুরগাঁও জেলা সদর থেকে জামালপুর জমিদার বাড়ির দূরত্ব প্রায় ১২ কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।